আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আসছি এটি হচ্ছে আপনাদেরই কয়েকজনের অনুরোধে আমি নিয়ে আসছি, যেসব আমাদের সাবস্ক্রাইব রয়েছে। তো যে অনুরোধটি ছিল এটি হলো 4 বেডরুম অথবা 5 বেডরুমের এল সাইজ বাড়ির ডিজাইন। তো আমি সেম চেষ্টা করছি, আসলে সবার অনুরোধ রাখা আমার পক্ষে সম্ভব না, তবে আমি এমনভাবে এটি ডিজাইনটি করছি যেটা আপনি 4 বেডরুম করলেও করতে পারেন অথবা 5 বেডরুম করলেও করতে পারেন। তো আমরা আসেন ডাইরেক্ট চলে যাব মূল ভিডিওতে।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
এই ভিডিওটির যদি আপনারা ফ্লোর প্ল্যান এবং 3D ভিউটি অরিজিনাল ফাইল JPG file যদি আপনারা পেতে চান তাহলে আপনাদের অল্প একটু কাজ করতে হবে। সেটি হচ্ছে যে আপনাদের এই ভিডিওটির মধ্যে যে কোনো সময় আমি একটা কোড বলে দেবো, সেই কোডটি আমাকে বলে দিতে হবে। প্লাস আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনি এই ভিডিওটিকে পাবলিক আকারে আপনার টাইমলাইন ফেসবুকে শেয়ার করে দিতে হবে। তার একটা স্ক্রিনশট আমাকে ফেসবুক মেসেঞ্জারে দিয়ে দিবেন, প্লাস কোডটি বলবেন, তাহলে আমি এই ভিডিওর অরিজিনাল যে ফাইলগুলো রয়েছে ফ্লোর প্ল্যান এবং 3D view আপনাদের দিয়ে দেবো। আর এই ভিডিওটির লাস্টে আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর দিয়ে থাকবে, সেগুলো অবশ্যই আপনারা একটু শুনে নেবেন। তো বন্ধুরা, ফার্স্টে দেখে নেন, আমি ফার্স্টে আপনাদের ল্যান্ড এরিয়াটুকু আমি দেখাতে চাই। সেটা হচ্ছে আমার এই টোটাল এরিয়া যেটা বাড়ি করতে প্রয়োজন 1383 স্কোয়ার ফিট। শতকে যদি আমি হিসাব করি তাহলে 3.17 শতক, অর্থাৎ 3 শতকের একটু বেশি জায়গা যদি আপনার থাকে তাহলে আপনি এল সাইজের এই বাসাটা করতে পারবেন 5 বেডরুমের। আর যদি আপনি 4 বেডরুমের করতে চান তাহলে আর একটু কম জায়গা হলে হবে, ওটা 2.8785 সামথিং আপনার হচ্ছে শতক হলেই আপনি এই বাড়িটি করতে পারবেন। তো আসেন আমরা চতুর্দিকে আগে জায়গার মাপটি দেখে নেব। চতুর্দিকে যে মাপ, এটা পিছন দিকে এই সাইডে রয়েছে 50 ফিট 6 ইঞ্চি, এরপরে এই সাইডটা রয়েছে আমার 41 ফিট 8 ইঞ্চি, এই সাইডটা রয়েছে 19 ফিট 8 ইঞ্চি, এরপরে এই সাইডটা রয়েছে আমার 23 ফিট 10 ইঞ্চি, এরপর এই সাইডটা আমার রয়েছে 31 ফিট 3 ইঞ্চি, এরপর এই সাইডটা রয়েছে 18 ফিট 8 ইঞ্চি। আর আমাদের যে করিডোরটা দেখতে পাচ্ছেন এই মিডিল স্পেস, এটা কিন্তু এই স্পেসটা আমরা 5 ফিট রাখছি। আর সেম কিন্তু 5 বেডরুমের আরেকটা এল সাইজ ভিডিও দিয়েছি, যেটা হচ্ছে আপনার ডায়াগোনালভাবে এখানে গেটটা দেওয়া ছিল, আর এটা ডায়াগোনালভাবে না দিয়ে এর উপর ছাদ দিয়েছি যাতে আপনি পানির ট্যাঙ্কিটা রাখতে পারেন।
তা আমরা এখন রুমের মাপগুলো দেখবো। এই সাইডের রুমের মাপটা হচ্ছে 14 ফিট বাই 12 ফিট। এরপরে এই মাপটা হচ্ছে 14 ফিট বাই 12 ফিট। এরপরে কর্নারের রুমটি হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। এরপরে একটি টয়লেট রয়েছে 4 ফিট বাই 7 ফিট, যেটা কমন টয়লেট, সবাই ইউজ করতে পারবে। এরপরে কিচেন রয়েছে 8 ফিট বাই 7 ফিট। এরপরে একটা বেডরুম রয়েছে 12 ফিট বাই 12 ফিট। এরপরে আরেকটি বেডরুম রয়েছে 12 ফিট বাই 12 ফিট। তার সাথে আরেকটি অ্যাটাচড টয়লেট রয়েছে 5 ফিট বাই 6 ফিট। তো কেউ যদি মনে করে যে না আমি এটা 4 রুমের বানাবো, তাহলে আপনারা করবেন কি, এখানে যে টয়লেট কিচেনগুলো রয়েছে এখানে না দিয়ে এই কর্নারে যে রুমটা রয়েছে এটা বাদ দিয়ে দিবেন। দেওয়ার পরে এই রুমের এখানে আপনি টয়লেট কিচেনগুলো সেট করে দিবেন, তাহলে একটা এলের মতো দেখাবে। প্লাস এটা আপনার বাদ যাবে, আর এখানে আরেকটা হচ্ছে রুমটা এদিক সরে যাবে। তাহলে দেখবেন আপনার এটা এই রুমগুলো দুটো এদিক সরে আসবে, আর এই রুম এখানেই থাকবে। এখানে আপনার টয়লেট কিচেন রুম হবে, দেখবেন আপনার এটা এলের মতোই দেখাবে যদি 4 রুমের করতে চান। আর এখানে যে আমরা একটা ছাদ দিয়েছি, যেটা 3D ভিউতে আমি দেখাবো, এটা হচ্ছে আপনার উপরে পানির ট্যাঙ্কি রাখার জন্য। এটা 10 ফিট বাই 8 ফিট 4.5 ইঞ্চির মতো এটার হচ্ছে আয়তন রয়েছে। এখন আমরা ডাইরেক্ট চলে যাব 3D ভিউতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 3D ভিউয়ের যেটা হচ্ছে, আমি সামনের দিকটা যদি দেখাই তো সামনের দিকটা এমন দেখাবে। এই চতুর সাইডে এগুলো গ্রিল দেওয়া হয়েছে, আর উপরে আমি এটা ছাদ দিয়েছি। তো এই ছাদটা দেওয়ার একটাই কারণ, এখানে আপনি হচ্ছে পানির ট্যাঙ্কি রাখতে পারবেন, অর্থাৎ বাথরুমে যে আপনার পানির লাইনটা যাবে এটাতে আপনি হচ্ছে দেখা যাচ্ছে যে পানির ট্যাঙ্কিটা রাখার জন্য এক্সট্রা কোথাও আপনার আবার সেটা বানাতে হচ্ছে, সেটা না বানায় আপনি এখানে যদি ছোট্ট করে একটা ছাদ দিয়ে নেন গেটের সামনে, তাহলে দেখতেও সুন্দর দেখাবে, প্লাস পানির সাপ্লাইটাও আপনি ভালো পাবেন। তো এটা আমাদের সামনের দিক। আমি একটা সাইডে যদি দেখি তাহলে এটা আমার একটা সাইড দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমি যদি একটা পিছনের দিকে আসি, তো এটা আমার কিন্তু পিছনের দিক দেখতে পাচ্ছেন আপনারা। আর উপরে আমি যেটা ইউজ করছি এটা industrial profile sheet, টালি শিট প্লাস অ্যাঙ্গেল ইউজ করা হয়েছে। আপনারা আমি সবসময় সাজেস্ট করে থাকি আপনারা টিন ইউজ করবেন না, টিনের চেয়ে দীর্ঘস্থায়ী হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট, এগুলো ইউজ করেন। এটা হালকা একটু দামে বেশি, তবে সব জায়গায় পাওয়া যায় না, এগুলো আপনি বড় বড় শহরগুলোতে পাবেন। আর যখন আপনাদের এটার ইউজ করার আগ্রহ বাড়বে, দেখবেন সব জায়গাতেই দোকানদাররা এগুলো নিয়ে আসবে। দোকানদার তো ওইসব জিনিসই নিয়ে আসবে যেগুলো আপনাদের আগ্রহ বেশি। তো এটা হচ্ছে আমার আরেকটা পিছনের সাইড, এটা চলে আসলে। এরপরে এই সাইডটা আমরা দেখি। তো এটা হচ্ছে বাড়ির চতুর সাইড আমরা দেখে নিলাম। এখন আমরা যদি ইচ্ছা করি তো আমরা কিন্তু বাড়ির ভিতরটা এখন দেখতে পারি।
বাড়িটির কোড হচ্ছে 30 অর্থাৎ 30।
তো বন্ধুরা খেয়াল করেন, আমি কিন্তু উপরে ছাদ প্লাস হচ্ছে যে রুফ শিটটা রয়েছে এটা সরাই দিয়েছি। এখন আমি যেহেতু ভিতরটা আমি দেখাবো, তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে ওঠার পরে এখানে কিন্তু আমি একটা গেট রাখছি। তো এই গেট দিয়ে প্রবেশ করার পরে আপনি পাচ্ছেন বিশাল একটা ডাইনিং স্পেস। এখানে ডাইনিং অথবা ড্রয়িং স্পেস হিসেবে ইউজ করতে পারবেন, কারণ এখানে কিন্তু কিচেন রুমটা রয়েছে, এখানে একটা টয়লেট রয়েছে, যেটা আমি আগে ফ্লোর প্ল্যানে দেওয়া আছে। আর এই সাইডে আসার পরে এখানে একটা বেডরুম আপনি পেয়ে যাচ্ছেন, প্লাস এখানে আরেকটা বেডরুম আপনি পাচ্ছেন।
আর এই কর্নারে আর একটা বেডরুম, আর এখানে টয়লেট, এখানে কিচেন রুম, এই জায়গায় একটা আপনি রুম পাচ্ছেন যেটা দরজাটা এখানে রাখছে, আর এখানে আর একটা আপনি রুম পাচ্ছেন। আর এই সাইডে আপনি এই জায়গাতে এই কর্নারে অথবা এই সাইডে আপনি কিন্তু বেসিং সেট করতে পারেন খাবারের পরে, হাত ধোয়ার পরে, হাত ধোয়ার জন্য। আর এই সাইডে যে একটা বাথরুম আমি দেখাইছি, এটা এই রুমের জন্য অ্যাটাচ বাথরুম দেখাইছি। তো এই হলো আমাদের রুমের ভিতরের পরিবেশ। এরপরে আমি ছাদ না দেওয়া অবস্থায় আমি একটু চতুর্দিকে আপনাদের ঘুরে দেখাতে চাই। জিনিসটা কিন্তু অনেক সুন্দর, যদি আপনারা ভালো মতো এই সিস্টেমে বানায় নিতে পারেন তো এটা অনেক সুন্দর দেখাবে। তো এখন আমরা ডাইরেক্ট চলে যাব হিসাবে, আসলে এটা করতে কত টাকার প্রয়োজন সেটা আমাদের দেখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটা বাড়িটি তৈরি করতে ব্রিক্সের প্রয়োজন 20,000, যেটা আমি 9 টাকাকে ধরছি, এটা 1,80,000 টাকা পড়ে। এরপর রডের প্রয়োজন আপনার 300 কেজি, যেটা 66 টাকাকে ধরছি, এটা 19,800 টাকা পড়ে। সিমেন্ট প্রয়োজন 190 ব্যাগ, এটা 430 টাকা ধরছি, 81,700 টাকা পড়ে। এরপর সিলেট সেন যেটাতে আপনি ঢালাই করবেন, এটা 50 সেফটির প্রয়োজন। যদি এত কম না পান তাহলে আপনারা 900 সেফটি লোকাল সেন নিয়ে আসবেন, সেটা দিয়ে ঢালাই দিবেন। তো সিলেট সেনটা আমি ধরছি 50 সেফটি 35 টাকাকে, এটা 1750 টাকা আসে। এরপরে আপনার লোকাল সেন যেটা 840 সেফটি আপনার প্রয়োজন, এটা আমি হচ্ছে প্লাস্টার এবং ইটের গাঁথনির জন্য প্রয়োজন, এটা 25 টাকা ধরছি, 21,000 টাকার প্রয়োজন। এরপর বিগ সিপ যেটা আপনি ঢালাই করবেন অর্থাৎ খোয়া, এটা আমার 70 সেফটির প্রয়োজন, 110 টাকা ধরছি, এটা 7,700 টাকার প্রয়োজন। এরপরে অ্যাঙ্গেল রড 2100 কেজির প্রয়োজন, যেটাতে আপনার ছাউনি দিবেন, অর্থাৎ কাঠের পরিবর্তে আমি অ্যাঙ্গেল রডগুলো ধরছি, বাঁশ কাঠ দিয়ে গ্রামে দিয়ে থাকে দেখছি, তার পরিবর্তে আমি অ্যাঙ্গেল রড ধরছি। এটা অনেক দীর্ঘস্থায়ী, আপনার 100 বছরেও কোনো কিছু হবে না অ্যাঙ্গেল রড, কিন্তু প্রোফাইল শিটগুলো 20-30 বছর পরে নষ্ট হতে পারে। তো অ্যাঙ্গেল রড আমার 2100 কেজির প্রয়োজন, এটা 80 টাকাকে ধরছি, এটা 1,68,000 টাকা আসে। এরপরে প্রোফাইল শিট, যেটা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট, উপরে টালি শিটটা দিবেন, এটা 1500 স্কোয়ার ফিটের প্রয়োজন, এটা 60 টাকা ধরছি, এটা 90,000 টাকা আসে। তবে বলে রাখা ভালো, অ্যাঙ্গেল রড প্রোফাইল শিটের দাম কিন্তু 80-60 টাকার রেট না, এটা হচ্ছে আপনার আরও কম দামে পাবেন, এখানে মিস্ত্রি খরচ সহ ধরা হয়েছে। এরপরে লেবার চার্জ হচ্ছে আমার হচ্ছে 150 টাকাকে ধরছি প্রতি স্কোয়ার ফিটে। তো এটা আমার যেহেতু 1383 স্কোয়ার ফিট, তাই আমার আসে 2,07,450 টাকা লেবার খরচ। এরপরে আদার চার্জ হচ্ছে 2 লক্ষ টাকা, যেটা দা আপনার দরজা, জানালা, উইন্ডো, গ্রিল, এরপরে আপনার হচ্ছে হ্যাঁ বাথরুমের UPVC pipe, PVC pipe, commode, mirror, এগুলো আদার্স যতগুলো জিনিস রয়েছে এগুলো আপনি 2 লক্ষ টাকার মধ্যে কিনতে পারবেন। এরপর আর্থ কাটিং আমার মাটি কাটতে হবে নিচে বেসের জন্য 1620 সিএফটি, তো এটা আমি 8 টাকা ধরছি, এটা আমার 12,960 টাকা আসে। তো মোট টোটাল খরচ আমার দেখা যাচ্ছে 9,90,360 টাকা, যেটা আমি 9,91,000 টাকা ধরছি, যেটা আপনার প্রতি স্কোয়ার ফিটে 717 স্কোয়ার ফিট, 717 টাকা স্কোয়ার ফিট পড়ে। তো আমি আগে বলছি জায়গা যত বড় হবে তত আপনার কিন্তু রেটটা কমে যায় স্কোয়ার ফিটে, কারণ সেটার খরচটা স্কোয়ার ফিট অনুযায়ী অনেক কম হয়। তো এখন এটা গেল বাংলাদেশের হিসাব। এখন যদি ইন্ডিয়ান ভাই যারা দেখছেন, যারা ইন্ডিয়ান থেকে দেখছেন, তো তাদের জন্য রয়েছে, তারাও কিন্তু খরচটা জানতে চায়। তো তাদের জন্য যেটা পড়বে সেটি হচ্ছে আপনাদের টোটাল রুপি পড়বে হচ্ছে 8,84,250 টাকা। মোটামুটি আপনি 8 লক্ষ থেকে 8 লক্ষ 9 লক্ষ টাকার মধ্যে এই বাড়িটি করতে পারবেন যদি আপনি ইন্ডিয়া থেকে দেখে থাকেন। অর্থাৎ ইন্ডিয়ার মধ্যে রুপি হিসাবে হিসাব করলে দেখা যায় তাদের ম্যাটেরিয়ালসের দামগুলো আর একটু কম, কারণ আমাদের বাংলাদেশে 1.12 টাকা সমান বা ইন্ডিয়ার 1 টাকা, সেই হিসাবে আমি ধরছি। আর ওই হিসাবে আমি সিমেন্ট, রড এগুলোর দাম আমি দেখছি কম্পেয়ার করে, এগুলো মোটামুটি সেম এইরকমই থাকে। তো আপনারা ইন্ডিয়ান বাসী যারা রয়েছেন তাদের জন্য এই মেসেজটা দিয়ে দিচ্ছি যে আপনি 8 লক্ষ থেকে 9 লক্ষ টাকার মধ্যে কিন্তু এই বাড়িটি করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর। প্রশ্ন নাম্বার 1, ভাই আপনি ডিজাইনের জন্য টাকা নেন কেন? তো ভাই এই ব্যাপারে আমি বলতে চাই, আসলে যারা ডাক্তার ইঞ্জিনিয়ার রয়েছে এদের ইনকাম সোর্স কোথায় এটা আপনাকে ফার্স্টে জানতে হবে। একজন ডাক্তারের ইনকাম সোর্স সে কিন্তু ওষুধ বিক্রি করে হচ্ছে কামাই করে না, অথবা একজন ইঞ্জিনিয়ার সে কিন্তু মানুষের দ্বারা দ্বারা যায় ইয়ার মতো কন্ট্রাক্টরের মতো বলে না যে আমি বাড়ি করে দিচ্ছি, আপনি বাড়ি করে নিলে আমি করে দিচ্ছি, এইভাবে তারা কিন্তু বাড়ি ইনকাম করে না। তো একজন ডাক্তারের ইনকাম যেমন মাত্র শুধু সে প্রেসক্রিপশন লিখে টাকা নেয়, অর্থাৎ আপনি একটা 500 টাকা ভিজিট দিয়ে তাকে দেখাচ্ছেন, ফার্স্টে কিন্তু 500 টাকা দিতে হয়, তারপরে আপনি সিরিয়াল পাবেন, সিরিয়ালে প্রবেশ করার পরে আপনার কাছ থেকে হালকা একটু শোনার পরে আপনাকে 2 থেকে 3 লাইন লিখে দিবে, লিখে দিয়ে আপনার থেকে 500 টাকা নিয়ে নিচ্ছে। তো আপনার প্রশ্ন জাগে না যে ভাই আপনি মাত্র 2-3 লাইন লেখেন, লিখে 500 টাকা নেন, এটা কি ঠিক করেন? এটা কি মানবতা বলে? আপনার মাত্র তো কষ্টই হচ্ছে না, আপনি 2 লাইন শুধু লিখতেছেন, এই লেখার জন্য কি আপনাকে 500 টাকা নিতে হবে? এরকম প্রশ্ন তাকে করেন না কেন ভাই? তাকে করেন না কেন? আর যদি সে এরকমভাবে ফ্রি দেয় তাহলে তার ডাক্তারি পড়ে লাভ কি? সে তাহলে না খায় মরবে ভাই তার পরিবার নিয়ে, কারণ তার ইনকাম সোর্সই শুধু প্রেসক্রিপশন লেখে। ঠিক আমাদেরও ইনকাম সোর্স শুধু ড্রয়িং ডিজাইন করে দিয়ে আমরা নিয়ে থাকি। আমরা কিন্তু শুধু পরামর্শ দিই, যেমন ডাক্তার পরামর্শ দেয় 500 টাকা নিয়ে নিচ্ছে, আমরা তা করি না। আমরা পরামর্শগুলো আপনাদের ইউটিউবে বিভিন্ন জায়গায় আমরা ফ্রিতে দিয়ে থাকি। এমনকি বিভিন্ন ফার্মে ইঞ্জিনিয়ারিং যে ফার্মগুলো রয়েছে এগুলোতে যাবেন, তাদের কনসালটেন্ট যেগুলো ইয়েগুলো রয়েছে কোম্পানি, যাবেন আপনাকে পরামর্শ ফ্রিতে দেবেন। কিন্তু আপনি যদি একটা ড্রয়িং ডিজাইন করে নেবেন, একটা ইঞ্জিনিয়ার আপনার পিছনে 6-7 দিন খাটবে, তাকে আপনি কিছু পরিশ্রমিক না দিয়েই এই কথা কেমন করে বলতে পারেন যে আপনি ড্রয়িং ডিজাইন নিয়ে টাকা নিচ্ছেন কেন? এটা কেমন করে আপনি বলেন তো? তার ইনকাম সোর্সই ড্রয়িং ডিজাইন করে দেওয়া, যেমন একটা ডাক্তারের হচ্ছে প্রেসক্রিপশন দেওয়া। এখন আপনি বলতে পারেন যে কি দরকার পড়েছে, আমার জ্বর সর্দি হয়েছে আমি ডাক্তারকে দেখাবো না, ওদায় দেখায় 500 টাকা ভিজিট দেওয়ার কি দরকার, আমি চলে যাবো ফার্মেসির দোকানে। আরে আমার পাশের বাড়ির যে ফার্মেসির দোকানদার তার তো 15 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, তার কাছে যায়, এ তো ডাক্তারের বাপ, যে ফার্মেসির দোকান সে তো ডাক্তারের বাপে, এর কাছে যেই দেয় ওষুধ দেয় ভালো হয়ে যায়। আপনি যান ফার্মেসির যান, আপনার অসুখের জন্য আপনাকে 1500 থেকে 2000 টাকার ওষুধ দিয়ে দিবে, সবগুলো অ্যান্টিবায়োটিক বসায় দেবে। কারণ কি, ফার্মেসির দোকানদার চায় যে প্রত্যেকটা রোগী আমার কাছে আসবে আর আমি তাদের রোগ ভালো করে দেবো, এতে আমার সুনাম বাড়বে, এতে আমার অ্যান্টিবায়োটিক দিতে হোক, হাই পাওয়ার দিতে হোক, যেটা হয় হোক, এটা মানুষের ক্ষতি হলে তার হবে, কিন্তু আমার তো হচ্ছে না, আমার সুনাম হচ্ছে। তো আপনি যে অ্যান্টিবায়োটিকগুলো কিনে নিয়ে এসে খাচ্ছেন এটা আপনার ক্ষতি হচ্ছে, ওটা কিন্তু ওই ফার্মেসির দোকানদারের হচ্ছে না, ডাক্তারের হচ্ছে না। তো আপনি 500 টাকাতে যদি ডাক্তারকে দেখান তাহলে হবে কি, আপনার ডাক্তার সমস্ত কিছু শোনার পরে আপনাকে এমন কিছু ওষুধ লিখে দেবে, মাত্র 200 থেকে 250 টাকার ওষুধ খাবেন, আপনার রোগ ভালো হয়ে যাবে। এই সে ধরে নেন আপনার মোট খরচ হচ্ছে 700, কিন্তু আপনার ফার্মেসিতে যাচ্ছেন, হাই কোয়ালিটির 1500 বছরের এক্সপিরিয়েন্সওয়ালা লোকের কাছে যাচ্ছেন, আপনার খরচ বাড়ায় দিচ্ছে, 2000 3000 টাকার ওষুধ ধরায় দিচ্ছে, প্লাস আপনার <clears throat> শরীরের ভিতর ক্ষতি করে দিচ্ছে, একদম অ্যান্টিবায়োটিক ওষুধগুলো দিয়ে দিচ্ছে। দেওয়ার কারণে বেশিরভাগ ফার্মেসি বর্তমানে অ্যান্টিবায়োটিক ট্যাবলেটগুলো সাজেস্ট করে, কারণ কি সেটা খাওয়ার সাথে সাথে খুব দ্রুত ভালো হয়ে যায়। তো আমাদের অবস্থা সেম, আপনার যে মন চায় আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিয়ে আপনার অল্প কস্টিংয়ের ভিতর ভালো একটা বাড়ি তৈরি করেন। আর যদি মন না চায় যে আমার পাশের বাড়িতে একটা কন্ট্রাক্টর অথবা আপনার ইয়ে রয়েছে, ওই কি বলে ওই মিস্ত্রি রয়েছে, তার পরামর্শ অনুযায়ী কাজ করবেন। তার যেহেতু 15 বছরের এক্সপিরিয়েন্স, বাহির থেকে কাজ করে আসছে, দেশে কাজ করছে, শহরে কাজ করছে, ঢাকাতে কাজ করেছে, তার কাছে কাজ যান ভাই, যা তার কাছ থেকে আপনি করে নেন, আমার কোনো আপত্তি নাই। আমি যেমন উদাহরণ দিলাম এই দুইটাতে সেম আপনার, আপনি এখন বুঝলে বুঝলেন, না বুঝলেন না বুঝলেন, এখানে আমার কিছু করার নাই। কিন্তু নেক্সট টাইম থেকে ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো অন্ততপক্ষে আপনারা করবেন না, আমি আশাবাদী। তারপরও ভাই আমি কিন্তু কিছু ফ্যাসিলিটি রাখছি আপনাদের জন্য, যেমন অন্য কেউ এটা রাখে না, আমি শুধু রাখছি যে শুধু যদি অনেকে এমন গরিব রয়েছে শুধু চাচ্ছে অথবা সে টাকা খরচ করতে চাচ্ছে না এমন কিপটাম, অর্থাৎ সে 10 লক্ষ টাকা 5 লক্ষ টাকা বাড়ির পিছনে খরচ করবে, কিন্তু সে একটা ভালো পরামর্শ নেবে না একজন হচ্ছে ইঞ্জিনিয়ারের কাছ থেকে। যেমন একজন বেকুব সে 2-3 হাজার টাকা খরচ করে ওষুধ নিবে, ঠিক আছে বেশি টাকা দিয়ে, কিন্তু সে 500 টাকা খরচ করে ডাক্তারের পরামর্শ নেবে না। ঠিক এমনই কিছু মানুষ রয়েছে আমাদের দেশে যারা এক টাকাও খরচ করতে চায় না বাড়ির ডিজাইনের জন্য। তো তাদের জন্য কিন্তু আমি তারপরে শুধু ফ্লোর প্ল্যানটা ফ্রিতে দিয়ে দিচ্ছি। তো ফ্লোর প্ল্যান ফ্রিতে নিতে হলে কিছু শর্ত সাপেক্ষ রয়েছে, যেটা ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও রয়েছে যে ফ্লোর প্ল্যান ফ্রিতে নিতে হলে অর্থাৎ ডিজাইন ফ্রিতে নিতে হলে এই ভিডিওটি দেখুন, সেই ভিডিওটি দেখবেন বুঝতে পারবেন যে আমি ফ্রিতে কিভাবে দিচ্ছি। কিছু শর্ত রয়েছে, সেই শর্ত সাপেক্ষে আমি ফ্রিতে দিচ্ছি। এটাও অনেকে দিবে না ভাই, তারপরে আমি দিচ্ছি, তারপরে বুঝি না আপনারা কেন উল্টাপাল্টা কমেন্ট করেন। তো যাই হোক, এটা আমার প্রথম নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন অনেকে করে থাকে যে আপনি কি বাড়ি তৈরি করে দেন? আসলে আমরা যেগুলো একতলা দুইতলা বাড়ি এগুলো আমরা করি না, কারণ এগুলো আমরা করতে গেলে আমাদের খরচ যাতায়াত অনেক ভাড়া বেড়ে যাবে, এটা আপনার পড়তে পারবে না। এই জন্য আমরা শুধু ড্রয়িং ডিজাইন খরচ সমস্ত A to Z কীভাবে আপনার, যদি আপনি A to Z drawing নেন তাহলে সেখানে প্রত্যেকটা জিনিস উল্লেখ থাকে যে আপনার মাটির নিচে কতটুকু যেতে হবে, কী কী করতে হবে, কোন জায়গায় রড দিতে হবে, সব কিছু উল্লেখ থাকে। তো ওটা দেখে একজন আপনার মিস্ত্রি অথবা কন্ট্রাক্টর দেখে দেখে আপনার বাড়ি করে দিতে পারবে। এই জন্য আমি বলবো একতলা দুইতলা করলে আপনার পাশের কোনো আপনার আশেপাশের যে মিস্ত্রি কন্ট্রাক্টর আছে তাদের হেল্প নিয়ে করতে পারেন, কিন্তু ড্রয়িং ডিজাইনগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারেন, অবশ্য টাকা দিয়ে করে নিতে হবে। তা আর যদি আপনার হাই রাইজ বিল্ডিং হয়, যে 8-10 তলা করতে চাচ্ছেন, সেগুলো আমরা করে থাকি। আর যদি একদম স্টিল স্ট্রাকচার, যেটা আইবিম দিয়ে করা যায়, যেটা কংক্রিটের চেয়ে বেশি খরচ, ওগুলো যদি করেন তাহলে ওগুলো আমরা করে দিই।
मैं भी रोजे रखूंगा या अल्लाह तौफीक दे, नमाज़ें पढ़ने जाऊं मैं या अल्लाह तौफीक दे, जैसा तू चाहता है वैसा अल्लाह मुझे बना।
جزاك الله خيرا.